হাকিকতে যারা আল্লাহ আল্লাহ লুকিয়ে থাকে আমরা তোলাম জাহেল আমরা তো মূর্খ ওই জন্য সবার কাছে প্রকাশ পায়। কিন্তু যারা আল্লাহ আল্লাহ তারা লুকিয়ে থাকে তো আলেমের দিন চলে যাচ্ছে বড় বড় আলেমী দিনটা চলে যাচ্ছে হাজরতে আবদুল্লাহ ইবনে সালাম একজন ইহুদি যাজক ছিলেন একজন ইহুদি পাদ্রি ছিলেন শুধু গরিবরাই আমার নবীর কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন না বড় বড় মহাক্কে আলেমরা অন্যান্য কিতাবের অন্যান্য ধর্মের আলেমরা আমার নবীকে দেখে ফিদা হয়ে যেতেন সুবহানাল্লাহ বলেন না তাওরা জাবুর ইঞ্জিল পর্যন্ত ওনার জানা ছিল নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসবে তখন নবীজির সাথে বস করার জন্য মোনাজারা ডিবেট করার জন্য ঝগড়া করার জন্য আসতেছে কিতাব নিয়ে সাগরিদ নিয়ে বিভিন্ন নবীজির কাছে আসতেছে হাদিসটা পড়তেছি পড়ার সময় শুরুতে আমার মুসকি হাসি আসছে এই জন্য যে যাইতেছে সারদার আম্বিয়ার সাথে বহস করতে তার দিমাগ কতটা খারাপ যে সারদার আম্বিয়ার সাথে বহস করতে যাচ্ছে আমার নবীর সাথে থাকে কে যার সাথে আল্লাহ থাকে তেনাকে হারানো কখনো সম্ভব সম্ভব না তিনি যাচ্ছিলেন পরে আবার চিন্তা করলাম হয়তোবা আল্লাহ হেদায়তো দিতে পারেন হাজিতা আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহূতালা তিনি তখন বলতেছেন আমার ইমান আনার আখেয়াটা তেনার ইমান নূর হওয়ার জন্য যখন ঈমান এনেছেন কালমা পড়তে বাধ্য হয়েছেন ওই ওয়াকেয়াটা ওই হাদিসটা বর্ণনা করছেন তখন তিনি বলছেন যে আমি আমার শাগরিক ভক্তদেরকে নিয়ে আমার স্টুডেন্টদেরকে নিয়ে আমার হুজুরের সাথে লড়াই করার জন্য মনার জন্য যাচ্ছি নবীজি অনেক কষ্ট করে মক্কা থেকে মদিনায় থাকা হুয়া ক্লান্ত সিদ্দিক আকবর উটে করে আস্তে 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 অনেক সুন্দর একটা উটের মধ্যে বসা কিন্তু নবীজির মাথাটা এভাবে নিচু হয়ে আছে আমি তাকিয়ে আছি ইনি কি সে মোহাম্মদ জেনার কথা এত প্রসিদ্ধ পাচ্ছি এনা দেখে তো যেভাবে শুনেছি ভাবছি তো মনে হয় মতো আসবে এখন তো দেখতেছি হা নিচি নজরে উঁচি খাবারে ও দিখা কে পাবান ও সুনা সুখান মোরা লে গয়া তন মন ধন মনে হয় যেন দেখেই মনটা ফিদা হয়ে গিয়েছে আব্দুল ইবনে সালাম বলতেছে আমি দেখে অনেকটা ফিদা হয়ে গিয়েছি যে কি আন্দাজ হে কি স্টাইল হে কি পার্সোনালিটি হে কি ব্যক্তিত্ব কি চাওয়া কি উদারতা তিনি বলতেছেন আস্তে আস্তে অনেকে একজন একজনকে ধাক্কা ধাক্কি করছেন তোলা আল হচ্ছে নবীকে দেখার জন্য সবাই পাগল হয়ে আছে দেখছে তখন আব্দুল ইবনে সালামও দেখছে বলতেছে নবীজি শুধু আস্তে করে যখন ধাক্কা ধাক্কি হচ্ছে তখন তিনি আস্তে করে বলতেছেন যে এ বাবা একজন আর একজনকে কষ্ট দিও না তুমি তো ওর রিলেটিভ মনে হয় তোমার কেউ আত্মীয় হতে পারে ধাক্কা দিও না কষ্ট দিও না তুমি সম্মান করো তাজিম করো বলতেছে নবীজি এটা বলতেছে আব্দুল্লাহ ইবনে সালাম শুনতেছেন শুনতে শুনতে দেখে যে একজন সাদরীন ওনাকে ধাক্কা দিয়ে বলে হুজুর বলেন না বলেন না আপনি অনুসারে ধাক্কা দিয়ে বলতেছেন ঝগড়া করেন না ধাক্কা দিয়ে উনি ওনার দিকে তাকালো বলে উনি কি শিখাচ্ছে আর কি শিখাইছি হঠাৎ করে ওনার দিলে দুনিয়া বাদ হয়ে গেল নবীজির কাছে গেলেন নবীজি বলতেছেন কেমন আছেন কি নিচি নজরে উঁচি ধন তখন তান বলতেছে রাসূলুল্লাহ কলমা পড়তে চাই মুসলমান করে দেন